জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো ইউক্রেন পরিস্থিতি। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এবার নির্বাচনের জন্য একটা চাপে পড়েছেন। এমনকি সে দেশে গণতন্ত্র আছে কি না সে বিষয় নিয়েও যথেষ্ট পরিমাণে সংশয় প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আপনারা জানেন যে ভ্লাদিমির পুতিনও জেলেনস্কির উপরে নির্বাচন নিয়ে একটা চাপ তৈরি করেছিলেন। এখন এই চাপ মোকাবেলা করার জন্য জেলেনস্কি কি বলছেন সেটি এই কন্টেন্টে আলোচনা করছি। এখন প্রথমে আপনাদেরকে জানাই যে ডোনাল্ড ট্রাম্প ঠিক কোন কথাটি বলেছিলেন। আপনারা সবাই জানেন যে পলিটিকোকে ডোনাল্ড ট্রাম্প একটা সাক্ষাৎকার দিয়েছেন, বিস্তারিত সাক্ষাৎকার। সেই সাক্ষাৎকারে তিনি অনেক কিছু আলাপ আলোচনা করেছেন এবং সেখানে সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি বলেছেন যে অনেকদিন ধরেই ইউক্রেনে কোনো নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না। ডোনাল্ড ট্রাম্পের ল্যাঙ্গুয়েজটা এরকম যে অনেকদিন ধরেই সেখানে কোনো নির্বাচন হয়নি। জানেন তো যে তারা গণতন্ত্রের কথা বলে, কিন্তু একটা সময় এসে সেটা আর গণতন্ত্র থাকে না। এখন ইউক্রেনে যদি নির্বাচন অনুষ্ঠিত না হয় তাহলে ডোনাল্ড ট্রাম্প মনে করছেন যে সেখানে আসলে গণতন্ত্র থাকে না। অর্থাৎ ইউক্রেনে এখন ঠিক গণতন্ত্র আছে কিনা এই বিষয় নিয়ে একটা প্রশ্ন তুলেছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। জেলেনস্কি এই কথাটার একটি জবাব দিয়েছেন। কি জবাব দিয়েছেন? তিনি বলছেন যে এই যুদ্ধকালীন অবস্থার মধ্যেও আগামী তিন মাসের মধ্যে তিনি একটা নির্বাচন অনুষ্ঠান করতে বা নির্বাচন আয়োজন করতে প্রস্তুত আছেন। এবং এই যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কির বিরুদ্ধে একটা অভিযোগ তুলেছেন যে জেলেনস্কি ক্ষমতা আঁকড়ে ধরে আছেন, এরপরেই তিনি এই জবাব দিলেন। এখন জেলেনস্কি যেসব কথা বলেছেন তার ভেতরে আপনি একটা বাক যুদ্ধের উপাদান খুঁজে পেতে পারেন। যেমন ধরেন তিনি বলেছেন যে নির্বাচনের যে বিষয়টি, এটি হলো ইউক্রেনের জনগণের বিষয়, এটি আসলে অন্য কোনো দেশের বিষয় নয়। কিন্তু এই তিনি একই সঙ্গে এটাও বলেছেন যে তিনি তার অংশীদার যে দেশগুলো রয়েছে, মানে যুক্তরাষ্ট্রকে মেনশন করে যুক্তরাষ্ট্রের প্রতি পূর্ণ সম্মান রেখেই তিনি এই কথা বলছেন। এবং তিনি বলছেন যে যেহেতু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইউক্রেনের একজন অংশীদার, তাই তিনি খুব সংক্ষেপে একটি কথাই বলতে চান যে তিনি এই নির্বাচনের জন্য প্রস্তুত। ব্যক্তিগতভাবে জেলেনস্কি মনে করেন যে নির্বাচন অনুষ্ঠান করতে কোনো রকম বাধা নেই, কিন্তু তিনি যেটি চান সেটি হলো যে এই নির্বাচন করার জন্য ইউক্রেনের যে বন্ধু দেশগুলো রয়েছে তাদের কাছ থেকে তিনি নিরাপত্তা নিশ্চিত করতে চান। এখন যদি এই বন্ধু দেশগুলো যদি ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চিত করে তাহলে জেলনস্কি নির্বাচন দিতে পারেন। এখন জেলনস্কি চাইলেই কি ইউক্রেনের নির্বাচন দিতে পারবেন? ইউক্রেনের নির্বাচনের জন্য কি কি শর্ত আছে? এটি বলার আগে আপনাদেরকে আমি একটু ভ্লাদিমির পুতিনের সে কথাটিকে মনে করিয়ে দিই, যেখানে তিনি নির্বাচন বিষয়ে জেলেন্সকির উপরে একটা চাপ দিয়েছিলেন। কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে একটা চুক্তিতে পৌঁছানো এখন ইউক্রেনের যে নেতারা রয়েছেন, মানে জেলেন্সকি রয়েছেন, তার সঙ্গে রাশিয়া একটা চুক্তিতে পৌঁছানো আইনগতভাবে সম্ভব নয়। কারণ রাশিয়া মনে করে যে ইউক্রেনে আসলে নির্বাচিত কোনো প্রেসিডেন্ট নেই বা নির্বাচিত নেতা নেই। তাহলে যুদ্ধ বন্ধ করার জন্য মিস্টার পুতিন যদি কোনো চুক্তি সই করতে চান, তাহলে তিনি তো নির্বাচিত একজন প্রতিনিধির সঙ্গে সই করতে চাইবেন, সেটি তিনি করতে পারছেন না। এর আগেও বিভিন্ন সময়ে এই জেলেন্সকির বৈধতা নিয়ে, প্রেসিডেন্ট হিসেবে টিকে থাকা নিয়ে, এসব নিয়ে তিনি প্রশ্ন করেছেন। এমনকি রাশিয়ার তরফ থেকে ইউক্রেনের সমালোচনা করে বলা হয়েছে যে ইউক্রেন বলে যে যুদ্ধ পরিস্থিতিতে তারা নির্বাচন আয়োজন করতে পারবে না, কিন্তু রাশিয়াও তো যুদ্ধ পরিস্থিতিতে ছিল এবং রাশিয়া তো নির্বাচন আয়োজন করেছে যাতে করে মিস্টার পুতিন নির্বাচিত হয়ে আবার এসেছেন। যদিও দুই দেশের জন্য যুদ্ধের পরিস্থিতিটা ভিন্ন। এখন ইউক্রেন রাশিয়ার ভিতরে রাশিয়ার তেল শোধনাগারে কিছু কিছু হামলা করছে, কিন্তু এর আগে রাশিয়ার ভিতরে এই যুদ্ধ ছড়িয়ে পড়েনি বা হামলা করা হয়নি। যুদ্ধটা ইউক্রেনের ভূমির ভিতরেও হয়েছে। আবার ধরুন এই দু হাজার বাইশ সালে যখন বিশেষ অভিযানের নামে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু করে, তখন সেখানে সাতান্ন লাখের মানুষ উদ্বাস্তু হয়ে অন্য দেশে শরণার্থী হয়ে চলে যায়, ইউরোপের বিভিন্ন দেশে চলে যায়। তারা পোল্যান্ডে আছে, সব দেশে আছে, এমনকি কিছু যুক্তরাষ্ট্রেও গেছে, কানাডাতেও গেছে। এখন এই যে সাতান্ন লাখ মানুষ উদ্বাস্তু হয়েছে, তারা আবার ইউক্রেনের ভেতরে পঞ্চাশ লাখ মানুষ আছে যারা এক জায়গা থেকে অন্য জায়গায়, এক জেলা থেকে অন্য জেলায় চলে গেছেন নিজের ঘর বাড়ি হারিয়ে। তারা আবার যুদ্ধক্ষেত্রে যারা যুদ্ধ করছে সেসব সেনারা আবার ইউক্রেন তো সাংবিধানিকভাবে এটা মেনে নেয় না যে তার দনবাসের লুহানস্ক, দানস্ক, জাপোরিজিয়া, খেরসন এসব এলাকাগুলোতে যে ভূমিগুলো রাশিয়া দখল করে নিয়েছে, এই ভূমিগুলোকে তো রাশিয়ার অংশ হিসেবে ইউক্রেন মানে না। সুতরাং ওইসব ভূমিতে যেসব মানুষগুলো রয়েছে বা ওই ভূমিটাকেও ওখানেও তো তার নির্বাচন অনুষ্ঠান করতে হবে। সুতরাং ইউক্রেনের জন্য একটা নির্বাচন অনুষ্ঠান কতটা সহজ হবে সেটি একটি জটিল প্রশ্ন। এত অভিবাসী সবার ভোটের মধ্য দিয়ে কি সত্যি সত্যি একটা নির্বাচন করা যাবে? এটি হলো যে নির্বাচন আয়োজন করার একটা প্রতিকূলতা। দ্বিতীয় বিষয় হলো নির্বাচন আয়োজন করতে হলে ইউক্রেনের আইন পরিবর্তন করতে হবে। কারণ ইউক্রেনের আইনে বলা আছে যে যদি যুদ্ধের মধ্যে থাকে দেশ এবং তখন দেশে সামরিক আইন জারি করা থাকবে, অর্থাৎ এখন সেখানে মার্শাল ল আছে, এই পরিস্থিতিতে ইউক্রেনে নির্বাচন অনুষ্ঠান না করলেও চলে।
এই হিসাবে ইউক্রেনকে ইউরোপ কিন্তু বৈধ সরকার মনে করে। আবার ধরুন ইউরোপেও এরকম একটা নজির আছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলছিল তখন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল তিনি কিন্তু নির্বাচন দেননি, তিনি নির্বাচন না দিয়ে সেখানে ক্ষমতায় ছিলেন এবং ইউরোপ সেটিকে বৈধ মনে করে। এখন জেলেনস্কি যে আছে সেটিকেও আইন বলে তারা বৈধ মনে করে। ফলে এখন নির্বাচন অনুষ্ঠান করতে হলে ইউক্রেনের আসলে আইন পরিবর্তন করতে হবে। কিন্তু পুতিন এবং ট্রাম্প তারা দুজনই তো বলছেন যে আসলে আহ জেলেনস্কি ক্ষমতা আঁকড়ে ধরে আছেন। তাহলে কি এখন সরল মনে কি এই প্রশ্ন তোলা যায় যে তারা আসলে নির্বাচনের মাধ্যমে দেখতে চায় যুক্তরাষ্ট্র এবং পুতিন যে সত্যি সত্যি জেলেনস্কির হাতে ম্যান্ডেট আছে কিনা? আচ্ছা, এখন বিভিন্ন সময়ে ইউক্রেনের যারা রাজনৈতিক বিরোধী রয়েছে তারাও বলে আসছে যে বর্তমানে ইউক্রেনে যে পরিস্থিতি বিরাজ করছে সেই পরিস্থিতিতে আসলে সেখানে নির্বাচন করা সম্ভব নয়, কারণ বাস্তবতা নির্বাচনের দিকে নয়। আচ্ছা, এখন ইউক্রেনের যে গণতন্ত্র আছে এই গণতন্ত্রের সমালোচনা গত মাসেও রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন সেই গণতন্ত্রের সমালোচনা করেছেন। তিনি যে দাবি করেছেন যে সেটা মানে সম্ভব নয়। এদিকে জেলেনস্কির যে পজিশন এখন, জেলেনস্কি চাইছেন যে ইউক্রেনের মিত্র দেশগুলোর কাছে তিনি পরামর্শ চাইছেন। তিনি বলছেন যে নির্বাচন আয়োজন করতে তিনি চান এবং এটি কিভাবে করা যায় সেজন্য তিনি সেদেশের এমপিদের পরামর্শ চাইছেন। ফলে জেলেনস্কি আসলে এক ধরনের আলাপ আলোচনা শুরু করেছেন। তিনি এখন এমপিদেরকে বলছেন যে আপনারা পরামর্শ দিন কিভাবে আমি নির্বাচন করতে পারি। যুক্তরাষ্ট্রকে চাইছেন যে নির্বাচন করার জন্য তাহলে আপনি নিরাপত্তার ব্যবস্থা করেন। এই হলো গিয়ে পরিস্থিতি। সবকিছুর মূল সুর যা দাঁড়ালো সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্পের কথা এবং মিস্টার পুতিনের কথা কিন্তু মিলে যাচ্ছে। যেমন মিস্টার পুতিন জেলেনস্কিকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন, এটি তো বোঝাই যাচ্ছে। এখন আবার যুক্তরাষ্ট্র চাচ্ছে যে ইউক্রেনের যেন একটা নির্বাচন হয়। পরিস্থিতি আবারও কিছুটা ঘোলাটে হয়ে উঠছে, মানে যুক্তরাষ্ট্র বেশ ভালোই চাপ তৈরি করছে ইউক্রেনের উপরে। কোন দিকে গড়াবে এই পরিস্থিতি সেটা এখন দেখার বিষয়। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? আলোচনা যদি ভালো লাগে তাহলে যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি যে আজকে দুজন কমেন্ট করেছেন, আহ আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। বিদায় নিলাম।